নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ অষ্টাদশ অধ্যায় প্রলম্ব বধ। শুকদেব কহিলেন, শুন হে নৃপতি, শ্রীকৃষ্ণের বাল্যলীলা সুমধুর অতি। গোপালন ছল মাত্র ছিল যে তাহার, মায়াযোগে বৃন্দাবনে করেন বিহার। সঙ্গীগণ সহ কৃষ্ণ আনন্দিত মনে, নিত্য নিত্য গোচারণে যায় বনে বনে। সাথীরূপে পেয়ে সবে কৃষ্ণ বলরামে, আনন্দিত শিশুগণ বৃন্দাবন ধামে। সিঙ্গাবেনু হাতে লয়ে নাচিয়া নাচিয়া, নিত্য নিত্য গোষ্ঠে যায় উল্লাসে মাতিয়া। শিশুরূপে বৃন্দাবনে কৃষ্ণ বলরাম, তাদের সহিত ক্রীড়া করে অবিশ্রাম। বৃন্দাবনে আছে কত দৃশ্য মনোহর, পর্বত তটিনী কুঞ্জ বন সরোবর। সেই সব স্থানে গিয়া ব্রজ শিশুগণ মনের আনন্দে ক্রীড়া করে অনুক্ষণ। কবু করে ছোটাছুটি, কবু তারা নাচে, কবু তারা আরোহণ করে গাছে গাছে। কেহ বা সাঁতার কাটে দিঘির মাঝারে, কেহ গিয়া ঊর্ধ্বশ্বাসে উঠে গিরি পড়ে। একদিন এই রূপে ব্রজ শিশুগণ গোষ্ঠে গিয়া যবে যবে করে গোচারণ। প্রলম্ব নামেতে এক ছিল দৈত্যবর, সুযোগ বুঝিয়া সেথা আসিল সত্বর। ছদ্মবেশে রামকৃষ্ণে করিতে হরণ, গোপ বালকের রূপ করিল ধারণ। অসুরের ছল কেহ ধরিতে না পারে, কৃষ্ণ বলরাম শুধু চিনিল তাহারে। সংহার করিতে তারে মনে চিন্তা করি, সকলেরে সম্বোধিয়া কহিলেন হরি। এসো এসো বন্ধুগণ মিলিয়া সকলে, অভিনব ক্রিয়া এক করি দলে দলে। এক খেলায় যার কাছে যে মানিবে হার, বহন করিতে তারে হইবে তাহার। শ্রীকৃষ্ণের কথা শুনি যত শিশুগণ, উল্লাসে মাতিয়া সবে উঠিল তখন। সবে মিলি খেলা করে আনন্দিত মনে, কোলাহলে প্রতিধ্বনি উঠে সেই বনে। ইচ্ছা করি কৃষ্ণ শেষে পরাজিত হন, শ্রীদামের নিজ পৃষ্ঠে করেন বহন। বলরাম কাছে হারি প্রলম্ব অসুর, বহন করিয়া তারে চলে কিছু দূর। মনে ভাবে কিছু দূরে বলরামে নিয়া, গোপনে তাহারে দৈত্য ফেলিবে মারিয়া। এই কথা মনে ভাবি সেই দৈত্যবর, বলরামে পৃষ্ঠে লয়ে ছুটিল সত্বর। বলরাম ছল তার পারিল বুঝিতে, দৃঢ় মুষ্টি দিয়া তার ধরিল ঝুটিতে। তারপর বলদেব তারে অকস্মাৎ রোষ ভরে মস্তকেতে করে মুষ্টাঘাত। সে আঘাত দৈত্য সহ্য করিতে না পারে, ঝলকে ঝলকে রক্ত ঝরে শতধারে। দুর্দান্ত প্রলম্ব দৈত্য করিয়া গর্জন, ভৈরব রবেতে ভূমে পড়িল তখন। স্মৃতিশক্তি নষ্ট হায় হইল তাহার, মাটিতে পড়িল যেন বিরাট পাহাড়। এই দৃশ্য দেখি যত ব্রজ শিশুদল, বিস্ময়তে অভিভূত হইল সকল। স্তম্ভিত হইয়া কেহ করে সাধুবাদ, কেহ কেহ বলরামে করে আশীর্বাদ। বলরাম প্রলম্বেরে করিয়া নিধন, স্বর্গ হতে পুষ্পবৃষ্টি করে দেবগণ। সুবোধ রচিল গীত অমৃত সমান, ভাগবত কথা যত শোনে পুণ্যবান। ইতি প্রলম্ববধ সমাপ্ত। ধন্যবাদ।